বৃহস্পতিবার মহাদশমীর পুণ্যতিথি, দেবী বিদায়ের পালা। তাই বিদায় বেলায় মণ্ডপে মণ্ডপে চলল দশমীর পুজো পাঠ ও সিঁদুর খেলা। প্রতি বছরের মতো এবারও দশমীর সকালে সিঁদুর খেলায় মাতলেন মালদা শহরের শরৎপল্লী সর্বজনীন মহিলা পরিচালিত দুর্গোৎসব কমিটির সদস্যরা। পুজো কমিটির মহিলারা দশমীর বিষাদ ঘন আবহের মধ্যেই মায়ের চরণে সিঁদুর ছোঁয়ান। আর সিঁদুর ছোঁয়ানোর পরেই বিভিন্ন বয়সী মা, মাসি, কাকিমা, বৌদিরা একে অপরের সিঁথিতে কপালে সিঁদুর লেপনের মধ্য দিয়ে মেতে ওঠেন সিঁদুর খেলার আনন্দে।
দুর্গোৎসবে আপনারা সবাই মণ্ডপ প্রাঙ্গণে প্রবেশ করুন। ইতিমধ্যে আমাদের 8 প্লাস থেকে শুরু করে 18, TV9, 24 ঘন্টা ইতিমধ্যে মণ্ডপ প্রাঙ্গণে প্রবেশ করেছে। সিঁদুর খেলা যে ঘোষিত কর্মসূচি, ঘোষিত অনুষ্ঠান তা শুরু হবে।
বাড়ি আপনার?
এখানে আসি, বোনের বাড়ি এখানে আসি।
ও।
হ্যাঁ,
কিভাবে কাটালেন?
আজকে ওই সকাল থেকেই খুব আনন্দ করে আসলাম, পুজো টুজো দিলাম, তারপরে এখানে এখন সবাই মিলে আনন্দ করছি, সিঁদুর খেলা হচ্ছে।
এই শারদোৎসব এটা আমাদের বহু প্রতীক্ষা, মানে একটা মাকে বিদায় জানাতে জানাতে আমরা পরের বছরের প্রস্তুতি নিতে শুরু করি। মাকে আজকে বিদায় জানাচ্ছি। আমরা 2 মাস যে অক্লান্ত পরিশ্রম করে মহিলা মহিলা সংগঠন নেই, যারা মহিলারা প্রত্যেকে সামিল হয়ে এই পুজো সংগঠিত করে, প্রত্যেকেরই আজ মন বিষাদে ভারাক্রান্ত। কেন যে না আজকে মাকে বিদায় জানাতে হচ্ছে। মাকে বিদায় জানাচ্ছি ঠিকই, কিন্তু এই বিদায়ের পেছনে আমরা আনন্দের মধ্যে দিয়ে মাকে বিদায় জানাচ্ছি এই জন্যই যে আমরা আমাদের সমস্ত দুঃখ, এই যে মাকে বিদায় জানানোর জন্য যে মন ভারাক্রান্ত হচ্ছে, সেটা কিছুটা হলেও আমরা ভুলে থাকতে চেষ্টা করছি এবং মার কাছে এটা প্রত্যাশা করছি যে মা যেন আগামী দিনে আবার এই একইভাবে আমরা সকলে এই শারদ উৎসবে সামিল হতে পারি।